আমি যে বিভিন্ন জায়গায় তো ওয়াজও লাগে তা আমি ওয়াজও গেলে সকলে গেলে ভিক্ষা সারলে আমার টুফি ডাল চা চাই অনেক আমরা টুফির মতন এই হুজুর আমরা না পাঞ্জাবির দিকে চায় টুফির দিকে চাই হ্যাঁ চাই থিতাই না কোন দলের হুজুর কোরআনও আছে নবীজিও আছে এরপরও আমরা তারা মাসাল্লাহ দলে দলে বাঘ ওইতে ওইতে এখন মার্শাল্লাহ কত দল যে হইছে এখন আর কাফের বেদিন লাগতো না আমরা আমরা ফিটাফিটি লাগাই দিলে লাশ গন্ডা কুলান যেত না ঠিক কিনা শুধু আমরা আমরা অথচ আমাদের আল্লাহ কয়জন আমাদের নবী কয়জন আমাদের কিতাব কয়ডা আমাদের ক্যাবলা তো সব দিয়ে এক এক কইতে আছেন এই এই চলনের সময় এত এত ভাগন গিরি আল্লাহ একজন নবী একজন কেতাব একটা ক্যাবলা একটা আমরা হগলে স্বীকার করি ফজরের নামাজ দুই ডাকা জুহরের নামাজ চার টাকা আসরের নামাজ চার টাকা মাগরীবের নামাজ তিন ডাকা আশার নামাজ চার টাকা সব একরহ ফরজের ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নাই কেউ কয় না যে এক মাস দুই দিন রোজা হন লাগবো কেউ কয়না যে আড়াইশটা রোজা রাখলেও সারবো তাহলে আপনার নামাজও একরহ আমরা আল্লাহ একজন আমরা কিতাবও একটা আমরা নবীও একজন আমাদের ক্যাম্পও ফসছেন এরপর আমরা দলে দলে দিব এবার চিন্তা করে দেখেন নবী যদি না আইতো খালি কিতাব যদি পারে তো কি কারবার ঠেকেনা আল্লাহ কথা আলা বুদ্ধি করে প্রথমে কেতাবও দিছে নবীও দিছে আবার কিতাবও দিছে দিয়া সেরা এখন কইছে যে কিতাব আর নবীর সম্পর্ক কি এই জানার জন্য আম্মা জান হয় সহ তাআলা আনহা ওনার কাছে সাহা বাড়া গেছে ইয়া সেটা কাম্মা আমা কী কাম্মা ইয়া নবীজির চরিত্রটা আমরা তো বাইরে কিরকম দেখি ঘরোইলে উনি কি করে এটা তো আমরা দেখি না বাইরে আমরা উনি কেমনে কথা কয় আমরাও হেমনে কথা কই উনি কেমনে খায় আমরাও সেমনে খাই নবী উনি কেমনে বসে দেখে দেখে আমরাও বসি উনি যেমনে নামাজ পড়ে আমরা এমনে নামাজ পড়ি আমা এই গরজও হন আইয়ে নবী যে আপনাদের লোকে কি ব্যবহার করে এটা তার আমরা বাইরেতে দেখি না এটা আপনি কুদুর কইয়া দিলে বলা শুভ হানাল্লা কয় না আম্মা জানা এসব রদি আল্লাহ ডাক দিয়া কয় সাহাবারা তোমাদের ঘরে কি করান নাই মাসে তো কোরআন থাকবে না কেন আমরা তো কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন মানি কেন কোরআন থাকবে না কয় যদি কোরআন থাকে থাকে নবীর চরিত্র জানার জন্য কেন আমার কাছে এসেছ কানা না কুহুল কোরআন তোমরা নবীর চরিত্র জানতে চাও তিরিশ পারা কোরআন সবটাই আমার নবীর জীব কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যেটা আমার নবী মানেন নাই কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়েন নাই সব এই কোরআনতে আমার নবীর জীবন আম্মেজান হাফস উম্মে সালামা আমাদের আরেকজন আম্মা ছিল উনি কয় আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায় দেখেন খেয়াল করেন কথার ওজন কত দেখেন কে কয় এই যে আম্মা জান উনি নবীজির কি হয় স্ত্রী হয় আমাদের আম্মা নবীজির কি হয় বিবি স্ত্রী ওয়াইফ সুবাহ করতেন না নবীজির স্ত্রী নবীজির ব্যাপারে রায় দেয় তিরিশ মারা কোরআন হইলো আমার নবীর চরিত্র নবীজির আরেক স্ত্রী কয় নবীজি যখন হাইটা যায় রাস্তা দিয়া আমি তাকাইয়া তাকাইয়া দেখি জানালা দিয়া আমার মনে হয় গোটা তিরিশ মারা কোরআনটা যেন হাইটা যায় রিকাড়া কইতাছে তারা মাদাইয়ার তারা সৌদি আরবের তারা কয় না ওনার স্ত্রী যারা ওনার লোকে ঘুমায় যারা ওনার লোকে থাকে ওনার ইনস আউট ভিতর বাহির প্রকাশ গোপন সব যারা জানে তারা জাইনা শুননা বুঝা শুননা ফিরা থাইকা খাইয়া এক লগে এরপরে তারা রায় দিছে যে উনি যখন হাইটা যায় আমার মনে হয় বুকটা ফাইটা যায় উনি যখন হাইটা যায় আমার মনে হয় তিরিশ পারা কর আনটা যেন হাইটা যায় সুমান বললেন চিন্তা করে দেখেছেন নিজের স্ত্রী স্বামীর ব্যাপারে কি রায় দিতে আছে আজ মাহফিলের পরে আপনার তো বাইক যাবেন হলে বাইক গিয়া সেরে আপনার ওয়াইফটা ডাক দিবেন উড ওলি আকাশের হুজুরে কইছে ওলি

এই নবীজ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন নিজের জীবনটা দিয়ে প্রমাণ করে দিলেন ইসলাম কারে কয় ও বন্ধু যাওয়ার আগে তিনি একটা ঘোষণা দিয়া গেলেন কোনো নবী ছিল না আমিও থাকবো না চলে যাবো এটাই স্বাভাবিক তবে শুনে রাখো আমি যদিও না থাকি ইসলাম থাকবে মুসলমান থাকবে সব থাকবে এগুলা কেসে রাখবে এই জন্য নবী ঘোষণা দিয়ে দিলেন আল নবীর ওলামায়িস আমার কোনো ছেলে নাই আমার মেয়েদেরকে বিয়ে দিয়ে ফেলেছি আমার কেউ আরিস নাই ওই ওলামায় ক্যারাম কে পর্যন্ত যত আলেম ওলামা আসবে তারাই হইল আমি নবীর ওয়ারি খুব খেয়াল করে শোনেন খুব মনোযোগ দিয়ে এই বছর আমার মনে হয় না সামনের সিজনের আগে আর ওয়াজ পাইবেন এই এর এই বোধহয় শেষ ওয়াজ মনে করিয়া একবারে কতক্ষণ শুনলাম আর পাইতেন না কারণ এই বছর আর হইতো না কারণ যেমনে বর্ষাবাদ লাগবে যে গেতে আছে আমিও অহন পাত্র রয়েছি আর কি বাহি তারা দানের ইয়াতে আর লেপ্যা পেয়া বাদ্য হইতে আমি ওই শেষ দিয়ে পড়া লাগাইছিলাম যে এটি লেগে একটু দেরি হইতে আছে মারহাবা কইতেন না মারহাবা আহা আহ সুবহানাল্লাহ নবী বলে গেলেন ওলামায়ে কেরাম বলেন নবীর ওয়aris এখন সহজ করে বলি খুব বুঝাইয়া বুঝাইয়া আমি বলবো কয়েক মিনিট আপনার একটু ধৈর্য ধরে শুনেন লম্বা সময় আটকে রাখবো না মাহফিলের বাজ দিয়ে ওঠা উটি হাঁটা হাঁটি হওয়ার মতো আমি পছন্দ করি না এটা ওই আমাদের নেশার সাবনে প্রয়োজনে গেছে আবার আইসা পড়তে আছে ওটা ওটি করেন না খুব খেয়াল করে শুনেন সবটা ওয়াজ না শুনলে আপনি মূল আমি কি বুঝাইতে চাই আপনি বুঝবেন না তাইলে ওলামায় কারাম নবীর ওয়ারিস এটা কি আপনারা বুঝছেন এখন ওলামায় কারাম নবীর ওয়ারিস আচ্ছা আমরা তো সব আরিস কারে কয় আমরা যে সভাপতি ইঞ্জিনিয়ার হ্যাঁ কি তা সৌকত সাহেব এই যে আমরা সভাপতি ইঞ্জিনিয়ার সৌকত সাহেব আপনার ছেলে কয় যাও

মাহের আলিফ আচ্ছা আলিফ মাহের এই দুই ছেলে হ্যাঁ উনি যদি নজরুল ভাই ভাই যদি ওনার ছেলে মাহের আর আলিফ এইটা ওনার ওয়ারিস উনি যদি দশ কানি জমিন রাখা যায় তাই নি আলিফে আর মাহের এই ফাঁসকানি ফাঁসকানি করে দুই ফুটে এটা ওয়ারিস সূত্রে ফাইব এটা মামলাও করান লাগতো না কেউ বিচার করে দিয়াও লাগতো না এটা এই জন্ম হওয়ার কারণে স্বাভাবিকভাবে ভাবে এটা ওনার এই নজরুলি খেত ফাইয়া তো তাইলে আমরা যে নবীর ও আরিস কইল যে আমরা ওলামায় ক্যারাম হইলো নবীর ওয়ারিস আমারে যে ওলামায় ক্যারাম কয় এবারে এই যে ওলামায় ক্যারাম কয় আমরা যে আলেম ওলামা কয় তো নবীতে আমরা কয়েকানি খেত ফাইলাম একদিন ও দিছি গেলেন না নজরুল ভাইয়ের ফুটে দিয়ে ফাঁস কানিকে ফুটে ভাই তা আমরা নবীর ওয়ারিশ হইয়া কিছু তো ফাইলাম না কয় না নবীর ওয়ারিশ যারা তারা জায়গা জমি ফাইতো না তারা ফাইব কি ওই আল্লাহ তাবার কোথা আল্লাহ দেয়া হয় ওই হেলমের দিদের তারা হইলো ওয়ারিস তো ভালো আল্লাহ বলবেন না এখন নজরুল ভাইয়ের যে দুই ফুট এখানটি যে জন ওনার মৃত্যুর পর এখানটি মনে করেন বড় হইছে বিয়া সাদি করাইছে উনি গেছে মারা এখন দুই ওয়ারিশে ওনার ফাঁসকানি কইরা খেত পাইছে এই ওয়ারিশের ভিতরে আমরা দুইশো দুই জাতের ওয়ারিশ আছে একটা হইলো সু আর একটা হইলো কু ঠেকে রাখা ওয়ারিশ আছে দুই জাতে এবারে দশকা ফাঁসকানি কইরা দশ কানি খেত দেওয়া গেছে দুই ফুতে রে বড় ফুতে মাহিরে তে করছে কিতাব মাশাল্লাহ চাকরি বাকরি হইছে তে তার বাপ মারা যাওয়ার পরে খুব খেয়াল করে আরো তিন চারখানি জমিন তে রাখছে মার্শাল্লাহ তার বৌড বালাফর সে প্রাইমারি স্কুলের শিক্ষয়িত্রী দেশে মুরগা টুরগা ফালে ডিম ডুম খায় বেসে আর আছে তারপরে ছাগল টাগল ফালে সুন্দর কইরা তারা পরিবারটা সুন্দর করে আগ্রাইতে আছে। আল্লাহ আল্লাহ কইরা এবার আর বরফুত মাহিরে ফাইসিল ফাঁস কানি বানাইসেডারে দশ কানি আর সুইটারা আলিফে মনে করেন এ আলিফে তে বেশি সুবিধার ও আরিস না তে করছে কি যে তার বাপ পারা যাওয়ার পরে তে এডারে খেত ফাঁস কাটিতে বিচ্চা বেচ্চা খাইতে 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 শেষ তো তার বাইরে আইয়া ধরছে ভাই আপনি আমার বিদ্যা ও রাইখ্যা দে আমি বোধহয় ঘর জামাই যাওন সারা উপায় নাই তো তে এইরকম এই খেত বেচ্চা তার বৌর ওপর সে বাদ আইলা ফার্মেন মুরগা সারা ভাত খায় না নিজে মুরগা ফালে না এই মেহনত করেও খায় না ঘুমের তৈরি দশটা এগারোটার সময় টেলিভিশনের ভিতরে সিরিয়াল চাই কিরিয়াল সিরিয়াল চাইয়া এই রাইটার দিনের দিনের দশটা এগারো সময় উঠে এই হোটেল তেন্না সেরা নাস্তা খায় তারপরে ফার্মের মুরগা দিয়া ভাত খায় কয়েকদিনের ভিতরে মাসাল্লাহ ফাঁস খানি গেঁচ বেচে ভাত রে দিয়া বিরাট আবেচনের লেখা তার মায়ের আতফাও ধরছে ওই সর্দার সব শৌক সব নিছে একটা সাব্যস্ত করে দেওয়ানের লেখা দাম কত যাইতে পারে এবার কর এই সৌকত সব যখন বিচার করতে গেছে গিয়া সেরা কইতাছে আরে নজরুল্লাহ কি ভালো মানুষ আছিল রে তোরা নজরুলের ঘরে কি তাইলি আচ্ছা বট্টা বাহিরে যেমন তেমন আলিফ তুই এত বড় একটা বাধাই লইস তুই একটা কুয়ারি শুইস তোর আব্বার মুহ সুনকালি মাহাইতাস তুই তোর আব্বার জব করছ তুই এবার কইয়া গালাগালি করতে আসে তইলে বুঝা গেল নজরুল ভাইয়ের দুই ফুল একটা হইলো সু আর একটা হইলো কথা কেন আর একটা হইলো কু একটা হইলো সু আরিস আর একটা হইলো কু আরিস তাইলে নজরুল ভাইয়ার ফুটাইতের ভিতরে যেমন সু আছে কু আছে যে এটা বুঝানোর লেগে এখন আমার সাইডগুলোতে ঘুরাওয়ার লাগছে এই নবীর ওয়ারিসের ভিতরেও সু ওয়ারিস আছে কু ওয়ারিস আছে সু ওয়ারিসে যেটা দিয়া যায় এটা আরো বাড়ায় কুয়ারিসে এটা বেচা বেচা খায় আমরা বাংলাদেশ আলেম নামদারি ফুত নজরুলের ফুত নজরুল মিয়ারে ওইসে কুয়ারিস